নতুন করে আজকে আবারও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ভৌতিক ক্যামেরা ফুটেজগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বলে রাখি, সেখানে ক্যামেরা ফুটেজ রয়েছে বা সিসিটিভি ক্যামেরা ফুটেজ রয়েছে। তো সব ভিডিওই আর কি একত্রে এক জায়গায় করে আপনাদের সামনে আজকে সেই ভিডিওগুলো দেখাবো। যারা আপনার এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, বিশ্বের মধ্যে ঘটে যাওয়া ভয়ঙ্কর ভৌতিক ঘটনাগুলো দেখতে পছন্দ করেন, সত্য ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন দেখে আসি। তার আগে বলে রাখি, ভিডিওতে দয়া করে একটা লাইক করে দেন প্লিজ। আর আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এই ভিডিওটা আপনি কখন দেখতেছেন, দিনে নাকি রাতে, এটা আপনারা জানিয়ে যাবেন। তো এটা আমাদের প্রথম ভিডিও, দেখা যাক প্রথম ভিডিওটা কতটুকু ভয়ঙ্কর হয়।
Camera app and began recording. What he caught is truly unsettling.
Bit ago. And um, I come back and something is not is. Say something, I'm giving up on you.
O,
But anywhere I would have followed you.
আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, বাট এই জিনিসটা অটোমেটিক নাড়াচাড়া শুরু করে। আপনারা হয়তো স্পষ্টই বুঝতে পারতে পারতেছেন যেখানে কিচ্ছু নাই, কোনো দড়ি বা সুতা এরকম কিচ্ছু দেখা যাচ্ছে না, বাট এটা অটোমেটিক নাড়াচাড়া করে। হয়তোবা এই ঘটনাটা দেখার পরে তিনি ক্যামেরাটা অন করে সেখানে ভিডিওটা শুরু করেন। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
That's my kid, dude. Don't.
O my God, তিনি এতটাই কনফিডেন্স নিয়ে আর কি ভিডিওটা করেছেন যে তিনি কিন্তু সব জায়গায় উলট পালট করে দেখাচ্ছেন যে এখানে কিছু আছে কিনা, দড়ি টড়ি বাঁধা আছে কিনা, এমনটাই দেখাচ্ছেন।
Serious. I mean, it's nothing.
বাট স্পষ্টই বোঝা যাচ্ছে আসলে এখানে কিচ্ছু নাই।
Yeah, get that back up. Goddamn. Jesus Christ.
Almost immediately after hitting record, something deeply disturbing occurred. One of the framed photos on his wall began to sway on its own, completely untouched. But it wasn't just any photo.
পুরাই অদ্ভুত একটা ভিডিও।
It was a picture of his children.
আসলে প্রথম ভিডিওটাই যে এতটা ভয়ঙ্কর হবে এবং অদ্ভুত হবে আসলে আমি কল্পনাও তো নিই নাই।
This paranormal activity didn't feel random. It felt deliberate. It was as if the spirit had chosen that image for a reason, sending a terrifying message.
but সত্যি O my god, আপনারা একটা জিনিস খেয়াল করছেন, কেমন যেন মনে হলো ওই যে যে মানে যে ফটোটা নড়তেছে তার ভিতর থেকে হয়তো বা কিছু একটা বের হয়ে জাস্ট ভিতরে ঢুকে গেল, এমনটাই আমার কাছে মনে হলো।
The man, now in a panic, called his mother, who was watching the kids while he worked, but she never answered.
আপনার কি মনে হয় আপনার একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা যদি এখানে একটু খেয়াল করেন তাহলে এই জিনিসটাকে স্পষ্ট বুঝতে পারবেন। And বিষয়টাকে জুম করে এই মুহূর্তে যদি দেখা যায়,
Maybe she was just asleep and everything was fine. But with no further footage or updates, we're left in the dark. Whatever haunted that room may have left, or it may have followed.
একদম রাইট। এক কথায় পাঁচ পেছনে যে একটা ব্ল্যাক একটা অপশান দেখা গিয়েছে, বাট কি সেটা বোঝা যায় নাই।
A Reddit user going by the name S L Veda uploaded a mysterious clip to the Ghost subreddit, and ever since, the community
দেখা যাক পরবর্তী ভিডিওটা কেমন ভয়ঙ্কর হয়।
তার আগে বলে রাখি, আপনারা যারা এখন এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে অল নোটিফিকেশান অন করে দেবেন। আমরা প্রতিনিয়ত এই বিশ্বের মধ্যে ঘটে যাওয়া ভৌতিক সিসিটিভি ক্যামেরা ফুটেজ বা ফোনের ক্যামেরা ফুটেজ এগুলো নিয়ে আর কি হাজির হই। তাই যারা আপনারা এই ধরনের কন্টেন্টগুলো পছন্দ করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন দেখা যায় পরবর্তী ভিডিওটা কেমন ভয়ঙ্কর হয়।
Hasn't stopped talking about it. While the video comes with some detailed context, the footage itself speaks volumes. So before diving into the backstory, let's take a closer look at the clip that has viewers questioning whether something supernatural made its presence known.
আচ্ছা, উনি কিন্তু এই উপরের পাশটা একটু লক্ষ্য করার জন্য মার্ক করে দিয়েছেন। আপনারা হয়তোবা অনেকে বুঝতেও পারেন নাই, বাট আপনাদের যদি এগেইন এই জিনিসটাকে যদি দেখায়, তিনি কিন্তু এই এই জিনিসটাকে, হ্যাঁ, ও মাই god,
The Reddit post came with a chilling caption that provides insight into the footage. Quote,
oh my god, আমি সত্যি বলতে কি আমি এই জিনিসটা বুঝতেও পারি নাই আসলে কি ঘটছিল। আমি জাস্ট ওই যে উপরে মার্ক করা যায় যে অপশানটা আছে আমি ওখানে জাস্ট লুক তাকিয়েছিলাম, বাট যেটা আমি লক্ষ্য করলাম যে দরজাটা অটোমেটিক খুলে যায়। বিষয়টা আসলে অদ্ভুত। দেখা যাক শেষ পর্যন্ত এখানে কি ঘটে। আশা করা যায় হ্যাঁ ভয়ঙ্কর কিছুই ঘটবে।
My uncle lived with my parents and passed away in March. In the video, you'll see the door to the garage slowly open by itself, and then the light turns on. It's important to know, the light isn't motion activated. Nothing like this has ever happened in their home. Until now. Normally, I wouldn't think twice about a door creaking open, but the
চাচ্ছেন যে এই যে লাইটটা যেটা অন করা অন হয়ে মানে অটোমেটিক অন হয়ে গেছে আর কি, আপনারা হয়তো অনেকে খেয়ালও করেন নাই। এই জিনিসটা হলো মোস মানে মোশন ডিটেক্টর যেটাকে বলে। এটা কোনো কিছু মুভমেন্ট এমন কিছু দেখলেই কিন্তু এই ধরনের জিনিসগুলো ডিটেক্ট করে। তো তেমনই আর কি এই ঘটনাটা। তার পরবর্তীতে আর কি অটোমেটিক লাইটটা চলে যায়। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে এখানে কিছু একটা হয়েছে, বাট কি হয়েছে ক্যামেরা সেটাই ধরা যায় নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
on the twenty-fifth, they always used to celebrate together. The timing. It's really hitting me. My mom kept his dog and left his room untouched, just as he left it. I can't help but feel like he came back home. Maybe I'm just being hopeful, but the video didn't feel scary. It felt peaceful. End quote. Whether you're a believer in the paranormal or not, it's difficult to dismiss the emotional weight of this encounter. The untouched room, the shared birthdays, the unexplained light. It feels less like a haunting and more like a final visit.
right,
A spiritual return
আহ, জিনিসটা এমন কেউ যেন আহ, দরজাটা খুলে একদম ভিতরে ঢুকে গেল। এরপর যেটা হলো, ভেতরকার যে একটা লাইট ছিল সেটা অটোমেটিক অন হয়ে যায়। আপনারা আপনাদের বলে রাখি, এই লাইটগুলা কোনো কিছু মানুষের অস্তিত্ব অনুভব করলেই তখনই জিনিসটা লাইট জ্বলে ওঠে। তো যে কারণে এখান থেকে একটা স্পষ্ট বা ধোঁয়াশা থেকে যায় আসলে কি ভেতরে কিছু একটা ঢুকছে, যেটা ডিটেক্টেড করার পর ডিটেক্ট করার পরেই আর কি জিনিসটা জ্বলে ওঠে। আর এটাই ইনি বোঝাচ্ছেন।
that carries not fear, but comfort. The camera starts off deceptively peaceful, just another quiet night outside her house. But within seconds, an eerie presence disrupts the calm, and what the camera records next is enough to leave anyone feeling deeply unsettled.
আচ্ছা, দেখা যাক পরবর্তী। ও মাই গড, আপনারা কিছু কি দেখতে পাইছেন? আপনাদের যদি জাস্ট একটু দেখাই, এই জাস্ট অবয়বটা দেখুন পাস করে রানিং চলে যাচ্ছে। বাট এইটা কি, এটা কি ছিল আপনার কাছে কি মনে হয়? পুরাই অদ্ভুত ভাই, পুরাই অদ্ভুত।
A translucent, ghost-like figure drifting across the frame, its form strangely human, yet pale.
আচ্ছা, এই ফুটেজটা কিন্তু সম্পূর্ণটাই সিসিটিভি একটা ক্যামেরা থেকেই রেকর্ড করা। তো এই ধরনের কিছু একটা অস্তিত্ব দেখার পর আর কি জিনিসটাকে যখন দেখায় তখন দেখা যায় আসলে এই ঘটনা। আপনারা এখানে স্পষ্টই বুঝতে পারতেছেন জাস্ট একটা হোয়াইট একটা শ্যাডো, সম্পূর্ণ সাদা একটা Shadow just মানে pass করে, ক্যামেরাটা পাস করে চলে যায়।
When they moved into the rental home, they discovered small crystals placed above every doorway. Though they didn't know why, they chose to leave them in place. After this haunting footage, Stephanie believes that might have been a protective gesture by whoever lived there before. The figure's semi-transparent shape, floating movement, and sudden disappearance don't feel natural.
একদম transparent.
Many viewers believe this may be a genuine ghost caught on surveillance, evidence of lingering spirits making themselves known. Skeptic collection artifacts. But none of those explanations fully account for the way the figure moves or disappears. If it were C G I, the blend is seamless and disturbingly convincing. Nothing in the footage screams fake. So what's your take? Was this a real ghost caught on camera, or just a product of eerie coincidence and low-light distortion? Drop your theories in the comments below.
এটা স্পষ্টই বোঝা যাচ্ছে জাস্ট একটা হিউম্যান বডি, বাট বডিটার স্ট্রাকচার একদম অদ্ভুত।
Sammy is experiencing paranormal activity.
শেষের ভিডিওটা আসলে এতটাই বেশি ভয়ঙ্কর ছিল এবং আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে এই ভিডিওটা। জাস্ট একটা হোয়াইট একটা বডি জিনিসটাকে আস্তে আস্তে চলে যাচ্ছে, বাট তার যাওয়ার স্টাইলটা ছিল একদম ট্রান্সপারেন্ট, কোনো স্বচ্ছ গ্লাসের এপাশ থেকে ওপাশ দেখা গেলে যেমনটা হয় ঠিক সে ঠিক সেম সেই রকম। তো আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে বিষয়টা আমার কাছে বেশ অদ্ভুত লেগেছে এই ভিডিওটা অন্তত। আপনাদের আপনাদের কাছে কোন ভিডিওটা সবচাইতে বেশি ভালো লেগেছে তা আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ভিডিওটা আমি বেশি বড় করবো না, তার আগে বলে রাখি আপনারা যদি এখনও এই ভিডিওতে একটা লাইক না করে থাকেন দয়া করে একটা লাইক করে দেবেন, আর আর আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের উৎসাহ পেলে আমি এরকম আরও অদ্ভুত কিছু ক্যামেরা ফুটেজ নিয়ে আর কি আপনাদের সামনে হাজির হবো। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।